বিসমিল্লাহির রহমানির রহিম। সুরা আল বাকারার একশো উনিশ এবং একশো বিশ নম্বর আয়াতের বাংলা আলোচনা করছি। সমস্ত কোরআনটা বাংলায় তর্জমা শুনতে বা আলোচনা শুনতে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, আর যদি ভালো লাগে তাহলে অন্যদেরকেও ইসলাম প্রসারের স্বার্থে শেয়ার করে দেখার সুযোগ করে দিন। একশো উনিশ নম্বর আয়াতে লেখা আছে, নিশ্চয়ই আমি তোমাকে প্রেরণ করেছি সত্য সহ সংবাদদাতা এবং সতর্ককারী রূপে, এবং তোমাকে আগুনের অধিবাসীদের সম্পর্কে প্রশ্ন করা হবে না। অর্থাৎ এটা যদি একটু কোলাকুলি আলোচনা করি, এখানে মহান আল্লাহ তাআলা বলেছে, নিশ্চয়ই আমি তোমাকে সত্য সহ সুসংবাদদাতা, মানে আমাদের নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সকলের কাছে সত্য কথা বলার জন্য পাঠানো করা হয়েছে এবং সুসংবাদদাতা, যাতে আমাদের ভালো ভালো খবর দিতে পারে, সেই সব কারণে মহানবীকে আমাদের কাছে পাঠানো হয়েছে এবং ভয় প্রদর্শক রূপে প্রেরণ করেছি, তুমি জাহান্নামীদের সম্বন্ধে জিজ্ঞাসিত হবে না। জাহান্নামীদের সম্পর্কে বা জাহান্নামীদের কোনো আলাপ আলোচনা মহানবীকে প্রশ্ন কোনো জিজ্ঞাসা করা হবে না। একশো বিশ নম্বর আয়াতে লেখা আছে, আর ইহুদি নাসারা কখনো তোমার প্রতি সন্তুষ্ট হবে না। অর্থাৎ ইহুদি এবং খ্রিস্টান, নাসারা কিন্তু এখানে খ্রিস্টানদেরকে বোঝানো হয়েছে, তারা মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট কখনোই সন্তুষ্ট হবে না যতক্ষণ না পর্যন্ত তুমি তাদের মিলাদের অনুসরণ অনুসরণ করো। যতক্ষণ পর্যন্ত মিলাদের বলতে তাদের ধর্মকে বোঝানো হয়েছে, যতক্ষণ পর্যন্ত আমাদের নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের ধর্ম গ্রহণ না করবে ততক্ষণ পর্যন্ত তারা সন্তুষ্ট হবে না। বলো, নিশ্চয়ই আল্লাহ হেদায়েত হেদায়েতেই হেদায়েত, মানে আল্লাহর যে হেদায়েতটা আছে সেটাই হচ্ছে হেদায়েত, মানে আল্লাহর প্রদর্শিত যে পথটা সেই পথটাই হচ্ছে সুন্দর সুপথ। আর যদি তুমি তাদের প্রবৃত্তির অনুসরণ করো, তোমার কাছে যে জ্ঞান এসেছে তারপর, তাহলে আল্লাহর বিপরীতে তোমার কোনো অভিভাবক এবং সাহায্যকারী হবে না। অর্থাৎ জ্ঞান প্রাপ্তির পর যদি খেয়াল খুশি মতো অনুসরণ করো তাহলে আল্লাহ হতে তোমার জন্য কোনোই অভিভাবক এবং সাহায্যকারী নাই। এটা শুধু নবীজির জন্য নয়, এটা সমস্ত মানব জাতির জন্য। কেননা ইহুদি নাসারা বা খ্রিস্টানরা, হিন্দুরা এখন পর্যন্ত মুসলমান ধর্ম থেকে মানুষগুলোকে নিয়ে যেতে চায় তাদের ধর্মে বিভিন্ন ধরনের অর্থের প্রলোভন, সেই সাথে বিভিন্ন ধরনের সামাজিক অসামাজিক হয়রানি, ভয়ভীতি, সকল কিছু দেখিয়ে হলো তাদের ধর্মে আকৃষ্ট করতে মুসলমানদের প্রতি কিন্তু সর্বোচ্চ চেষ্টা চালাচ্ছে। বিভিন্ন ধরনের আপনারা দেখবেন ষড়যন্ত্র চলছে। ইহুদি নাসারারা কিন্তু ষড়যন্ত্র করে ফিলিস্তিনের মুসলমানদেরকে তাদের আওতাধীন নিয়ে আসা, এরকম বর্তমান সমাজে ঘটছে। এবং আল্লাহ তাআলা আল্লাহ তাআলার হেদায়েতেই হচ্ছে সর্বোচ্চ হেদায়েত, মানে আল্লাহ তাআলা যে পথে চলতে বলেছেন সেই পথটাই সর্বোচ্চ পথ। আর যদি বিপরীতে চলা হয় তাহলে অভিভাবক এবং কারো পক্ষ থেকে সাহায্য পাওয়া যাবে না। এখানে কিন্তু মহান আল্লাহ তাআলাকে বোঝানো হয়েছে, কেননা আপনারা জানেন যে আমাদেরকে আল্লাহ ছাড়া আর কেউই সাহায্য করার কোনো ক্ষমতা রাখে না। আপনারা যদি কারো প্রতি আশ্বস্ত হয়ে থাকেন এই দুনিয়াতে, তারাই আপনার সাথে বেইমানি করবে। তাই মহান আল্লাহ তাআলার কাছে চান, ইনশাআল্লাহ সকল আশা এবং দুঃখ দুর্দশা দূর হবে ইনশাআল্লাহ।